হ্যাঁ, কি অবস্থা সবার? আজকে ছোট্ট একটা টুল সবার সঙ্গে পরিচয় করায় দেবো। আসলে অনেক কাজে লাগে আমাদের যখন কোনো আমরা প্লেন টাইপের এক্সপ্লেনেশন টাইপের কোনো ভিডিও বানাই অথবা কোনো একটা জায়গায় আমরা স্পেসিফিক কোনো একটা জায়গায় মার্ক করতে চাই। দেখেন লাইক this, ওকে, আমি স্পেসিফিক কোনো একটা জায়গায় মার্ক করতে চাচ্ছি, কোনো একটা জিনিস আমি বোঝাইতে চাইতেছি, ওই জিনিসটাকে আমি যখন এমন করে যখন আমি মার্ক করে দেখাইতেছি, এটা রাইট। আসলে এই জিনিসটা আপনাদের আমি দেখাচ্ছি এটা কিভাবে করবেন, কি সবকিছু ডিটেলস দেখাবো। এটা হচ্ছে Epic Pen tool. Epic Pen tool আমি প্রথমত ফিচারগুলো দেখাচ্ছি, তারপর আপনাদের কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে কি করবেন সবকিছু দেখাই দেবো। আসলে এইটাই হচ্ছে সেই Epic tool, Epic Pen tool actually download করার সিস্টেমটা দেখাই দেবো পরে। এখানে প্রথমত এটা একটা শর্টকাট, রাইট, অ্যাপসের শর্টকাট। আপনারা এখানে আই বাটনটা দেখতে পাচ্ছেন, এই আই বাটনে ক্লিক করলে এটা হাইড হবে, আই বাটনে ক্লিক করলে আবার ওপেন হবে, রাইট। দেন এই ক্লিক যে অপশনটা বা হচ্ছে এই মার্কটাতে ক্লিক যখন করবেন তখন আপনি ন্যাচারালি আপনার স্ক্রিনে যা কিছু করতে পারবেন, যা কিছু করার দরকার ওই কাজগুলো করতে পারবেন, রাইট। আর যখন আপনি মার্ক করতে প্রয়োজন কোনো জায়গায়, স্পেসিফিক কোনো জায়গায় মার্ক করতে প্রয়োজন, তখন আপনি এই যে এখানে পেন্সিল টুলে ক্লিক করবেন। দেন এখানে পেন্সিলের বিভিন্ন ধরনের স্টেপস পাবেন, রাইট। এখানে টেক্সট অথবা এগুলো সবকিছু পেইড ভার্সনের জন্য, আমাদের এগুলোর কোনো প্রয়োজন নাই, আমরা জাস্ট পেন টুলটা হলেই এনাফ, একটা কাজের, রাইট। এখানে লাইন টুল আছে, এগুলো যদি বা ইরেজার লাইন, আপনি ইরেজার যখন সিলেক্ট করবেন তখন হচ্ছে একবারে এক লাইনে যতটুকু লিখবেন ওইটা একবারে ক্লিক করলে ইরেজার দিয়ে ওইটাই জাস্ট ডিলিট হবে। তারপর এখানে আপনি এখানে আসার পর আপনি হচ্ছে এখানকার থিকনেসটা বাড়াইতে কমাইতে পারবেন। দেন যখন এই যে ব্যাক বাটনটা আছে, ব্যাক বাটনটা থেকে যতগুলো আপনি লাইন ড্র করবেন অথবা যা করবেন সেগুলো একটা একটা করে ডিলিট হবে, রাইট। আর একবারে যদি সবগুলো করতে চান তাহলে ডিলিট বাটন আছে, ক্লিয়ার বাটন, এইটাতে যখন ক্লিক করবেন তখন এটা কাজ হবে। নিচে অনেক কিছু আছে, এগুলোর কোনো প্রয়োজন নাই, অ্যাকচুয়ালি প্রয়োজন হয় না এত কিছুর। মূলত দুই তিনটা জিনিসই কাজের এখানে। এখানে আই বাটনটা হাইড করার জন্য, আর এখানে যখন পেন টাইপ যখন এটাতে ক্লিক করবেন, ক্লিক করে হোল্ড অ্যান্ড মুভ করবেন, তখন এটা সরাসরি করবে। আপনি যখন আবার এখানে ক্লিক করবেন এটা পুরোটা ওপেন হবে। দুই তিনটা জিনিস কাজের এখানে, সেটা হচ্ছে ডিরেক্ট পেন টুল অথবা পেন্সিল যাই বলি, এটা একটা ইরেজারটা, আর হচ্ছে ব্যাক বাটন ডেপটা কমানো বাড়ানোর জন্য ক্লিয়ার বাটন, রাইট। আর বাহিরে আর কিছু লাগে না। আচ্ছা, এবার চলেন আপনাদের দেখাই দিই কিভাবে আসলে এটা করবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইপিক পেন টুল অথবা ইপিক পেন, জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে সুন্দর একটা বড় একটা ডাউনলোড বাটন দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে নিয়ে আসবে। নিচে আসার পর এখানে এনাদের অনেকগুলো প্ল্যান আছে, পেইড প্ল্যান, অ্যাকচুয়ালি ফ্রি প্ল্যানটা এখানে বাম পাশে যেটা দেখবেন সেটা ফ্রি প্ল্যান, রাইট? লেখাই আছে এখানে ফ্রি প্ল্যান। ওকে, আমি এটা একটু ইউজ করি। ওকে, এখানে যে প্ল্যানটা আছে এটা আমরা ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে মেইল টেইল দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি just download for Windows click করার সাথে সাথেই ডাউনলোড হয়ে যাবে ছোট একটা ফাইল। আর সেটা তো দেখানোর কোনো প্রয়োজন মনে করছেন না, রাইট? আমার এটা ইনস্টল করাই আছে যদিও বা, তারপরে এটা মেবি এটা প্রোগ্রেস হবে। এনিওয়ে, ছোট একটা ভিডিও বাট ছোট একটা টুল, আমি চেষ্টা করছি এটা একটু ভালোভাবে এক্সপ্লেইন করার। আমি যদিও বা ভিডিওতে একদম নতুন, সেজন্য একটু কম বেশি হইতে পারে, রাইট? ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনার মতামত চাইলে কমেন্টে জানাইতে পারেন। Take care, bye.